বেসিনের সামনে যে মিররটা থাকে, মিররের উপরে এই প্রোডাক্টগুলো লাগানো, খুবই মানে আমি নাইস প্রোডাক্টগুলো রাখছি। অনেকে আউটডোরে লাগাইতে চায়, সেক্ষেত্রে এগুলো পাবেন।
আচ্ছা, হুম,
আল্লাহ মোহাম্মদ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
অ্যাভেলেবল। এই ঝাড়বাতিটা আমার ভালো লাগছে, মানে এত সুন্দর, মানে ঝাড়বাতির মধ্যে হারায় গেলাম।
এখানে টার্কিশ কিছু হারিকেন আছে, আরো অনেকগুলো কিন্তু প্রোডাক্ট আসবে।
হুম,
হ্যাঁ, এখানে প্রায় ভাইয়া 20 থেকে 30টা কোম্পানি গ্যাংসুইচ রাখছি।
আমাকে বলতেন।
আমি হচ্ছে বাংলাদেশের টপ সেলার হচ্ছে যে আকিজের ডিস্ট্রিবিউটর আমি। সেক্ষেত্রে আকিজের প্রোডাক্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। ইএস প্লাস আছে, অর্কিড আছে এবং ART DN এর খুব উন্নত মানের প্রোডাক্টগুলো আমি এখানে রাখছি।
আচ্ছা,
হ্যাঁ, সার্কিট ব্রেকারটা নেওয়া হয় কাউকে শর্ট করলে বা লাইনে কোনো প্রবলেম থাকলে যেন পড়ে যায়, তো সেক্ষেত্রে ভালো মানের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
আমরা অথরাইজ ডিস্ট্রিবিউটর আছে বিভিন্ন ব্র্যান্ড। এক্ষেত্রে আমাদের কাছে ওয়াল ব্র্যাকেট থেকে শুরু করে স্পট লাইট, তারপরে সিঁড়ির যে লাইটগুলো আছে সেগুলো পাবেন, ceiling hanging, wall bracket, everything সব পাবেন।
রাইট,
আমরা সবসময় তিনটি লক্ষ্য নিয়ে কাজ করি: বেস্ট কোয়ালিটি, অথেন্টিক প্রোডাক্ট এবং হচ্ছে আর্লি রিপ্লেসমেন্ট। কারো যদি প্রোডাক্ট বেঁচে যায় অর্থাৎ এক্সট্রা থেকে যায়, তিনি চাইলে এক্সচেঞ্জ করে আদার্স প্রোডাক্টও নিতে পারবেন, চাইলে আপনি টাকাও নিতে পারবেন। জি জি, টাকা ফেরত, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
প্রোডাক্ট ফেরত দিলে টাকা ফেরত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি ইউনিক মাল্টি ট্রেড ইন্টারন্যাশনাল থেকে। আপনারা যারা সরাসরি হোলসেলারের কাছ থেকে গ্যাংসুইচ, সার্কিট ব্রেকার এবং লাইটিং আইটেমগুলো নিতে যাচ্ছেন, যেমন ঝাড়বাতি থেকে শুরু করে যত ধরনের লাইটিং আইটেম হয় সব ধরনের আইটেম কিন্তু ওনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেল করে থাকে। আমার সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, অনেক কমেন্ট মেসেজ ছিল যে আসলে লাইটিং আইটেম নিয়ে ভিডিও করার জন্য, তো আজকে লাইটিং আইটেম তো অবশ্যই দেখবো। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছি হিউজ একটা গ্যাং সুইচের ডিসপ্লে রয়েছে।
জি,
এখানে দেখতে পাচ্ছি হলো আপনার কি বলে হোল্ডার এবং সার্কিট ব্রেকার রয়েছে।
হোল্ডার।
এগুলো দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আপনার এই প্রতিষ্ঠানটা ভিজিট করবে ভাই?
আমাদের অ্যাড্রেস হচ্ছে যে একবার সবচেয়ে সহজ লোকেশন নবাবপুর।
হুম,
নবাবপুর আসলে আপনি নবাবপুর স্কুল আসলে নবাবপুর স্কুলের অপোজিট দ্বিতীয় তলায়, কাপ্তান বাজার কমপ্লেক্স দ্বিতীয় তলায় 133 নম্বর দোকান।
জি জি, আচ্ছা, এই যে অ্যাড্রেসটা আমরা দেখাই দিচ্ছি, এটা স্ক্রিনশট দিয়ে রাখলে আপনার
জি, তারপরে আমি আমার এই যে শপ লোকেশন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা যেখান থেকে আসেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন, নবাবপুর এসে নবাবপুর স্কুল বললেই এটার অপোজিট পাশে দ্বিতীয় তলায় unique multitrade international.
right, Okay fine.
জি,
তো ভাই আপনার আইটেমগুলো কি কি আসলে?
আমরা মূলত গ্যাংসুইচ নিয়ে কাজ করি। আমার আরেকটা শপ আছে এই মার্কেটেই নিচতলায়। হ্যাঁ, আমরা গ্যাংসুইচ নিয়ে ফোকাস করে পাশাপাশি একটা বাসার জন্য ইলেকট্রিক সকল আইটেম এখন এই শোরুমে আমি রাখার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অর্থাৎ একজন কাস্টমার যদি আসে, তিনি যেন সব প্রোডাক্ট একই জায়গা থেকে নিতে পারে, কেবল থেকে শুরু করে সার্কিট ব্রেকার, লাইটিং, ঝাড়বাতি সহকারে সব এভরিথিং উনি এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তাহলে আমরা একটা একটা করে শুরু করি।
এবং অথেন্টিক প্রোডাক্টটা ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং এ পেয়ে যাবে। যেহেতু আমরা দীর্ঘদিন ধরে অনলাইনের সাথে বিজনেস করতেছি, আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। জি,
রাইট, তো আমরা একটা একটা করে শুরু করি। প্রথমে আমরা কি গ্যাংসুইচ দিয়ে শুরু করবো কিনা?
গ্যাং সুইচ দিয়ে শুরু করি। জি,
আচ্ছা, কি কি ব্র্যান্ডের গ্যাংসুইচ আপনার এখানে আছে যদি একটু আমাকে বলতেন।
এখানে প্রায় ভাইয়া 20 থেকে 30টা কোম্পানি গ্যাংসুইচ রাখছি। আমি হচ্ছে বাংলাদেশের টপ সেলার হচ্ছে যে আকিজের ডিস্ট্রিবিউটর আমি, ঠিক আছে?
আচ্ছা, আকিজের।
যে পুরো বাংলাদেশের টপ সেলারও আমি এবং আকিজের ডিস্ট্রিবিউটর আমি নবাবপুরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে আকিজের প্রোডাক্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম হুম, আকিজের, হ্যাঁ,
পাশাপাশি যারা একটু লাক্সারিয়াস গ্যাংসুইচ চাচ্ছেন আমাদের থেকে, বাসা বাড়ি অনেকে কিন্তু লাক্সারিয়াস গ্যাংসুইচ চায় যে ফুস টাইপের ভিতরে কিছু আছে কিনা, তাদের জন্য চারটা ব্র্যান্ড রাখছি আমি এখানে।
হুম হুম হুম, আচ্ছা, চারটা ব্র্যান্ড, হ্যাঁ,
যে ইএস প্লাস আছে, অর্কিড আছে এবং ART DN এর খুব উন্নত মানের প্রোডাক্টগুলো আমি এখানে রাখছি।
আচ্ছা
হ্যাঁ, যারা ফুস টাইপ চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
পাশাপাশি যারা একটু মানে বিভিন্ন ভ্যারাইটিস আপনার টেম্পার্ড গ্লাসের ভিতরে চাচ্ছেন তারা গ্রে কালার পাবেন, গোল্ডেন পাবেন, ব্ল্যাক পাবেন।
রাইট,
এখানে অনেকগুলো গ্যাংসুইচ রাখছে। পাশাপাশি যারা হোয়াইট পছন্দ করেন, অনেকে কিন্তু হোয়াইট বেশি পছন্দ করেন, প্রিমিয়াম কিছু চাচ্ছেন, তাদের জন্য গ্লাস টাইপের ভিতরে এখানে প্রায় অনেকগুলো আমি ব্র্যান্ডের রাখছি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন GFC, SNB, Yes, OnePlus, Reebok, Art and Design, অনেকগুলো ব্র্যান্ড পাবে এখানে।
GFC, রাইট। আচ্ছা, এই মানে গ্যাংসুইচ গুলোর কি আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন কিনা?
যে প্রত্যেকটা আপনার হচ্ছে যে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন সুইচ এবং সকেটের ক্ষেত্রে, আর রেগুলেটরের ক্ষেত্রে 2 থেকে 3 ইয়ার্স পর্যন্ত আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন জি কোম্পানির পক্ষ থেকে।
রিপ্লেস গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। ওকে
পাশাপাশি যারা ছোট নফের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস আমাদের কাছে গ্যাংসুইচ পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এই গ্যাংসুইচ গুলো আপনারা কি নিজেরা ইম্পোর্ট করেন নাকি আপনার কোনো ব্র্যান্ড আছে কিনা?
না, আমাদের নিজস্ব ব্র্যান্ড বলতে আমরা মানে লটের মাধ্যমে কিছু প্রোডাক্ট নেওয়া হয়, আর হচ্ছে ডিস্ট্রিবিউটর আমরা বিভিন্ন ব্র্যান্ডের জি ডিস্ট্রিবিউটর জি
ডিস্ট্রিবিউটর, বিভিন্ন ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর। ওকে, এরপর আমরা সার্কিট ব্রেকার গুলো একটু দেখি।
জি।
পেছনে সার্কিট ব্রেকারের কালেকশন আছে হিউজ। তবে এটা কি, এই জিনিসটা কি?
এটা হচ্ছে যে কাস্টমারকে বোঝানোর জন্য অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে লো কোয়ালিটির সার্কিট ব্রেকার নিয়ে যায়, বাসার সবচেয়ে সেফটি জিনিস হচ্ছে সার্কিট ব্রেকার।
হুম হুম
সেক্ষেত্রে আমি এখানে চারটা ব্র্যান্ড নর্মালি অনেকগুলো ব্র্যান্ডের রাখছি জাস্ট বোঝার জন্য যে এখানে যে কপার আছে কিনা।
হুম হুম
অনেকগুলো বেশিরভাগ ক্ষেত্রে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এগুলো কপার না, কিন্তু একটা প্রোডাক্টের ক্ষেত্রে যেটা গুণগত মান ভালো, যেটা 100% ট্রিপ করবে সে প্রোডাক্টটা রাখছে যেটা কপার কন্ট্যাক্ট করে 100%।
হুম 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 হুম
জি, সে প্রোডাক্টটা চেনার জন্য কাস্টমার আসলে যেন চিনতে পারে যে আমাকে এই প্রোডাক্টটা নিলে আমার প্রোডাক্টটা 100% ট্রিপ করবে, অর্থাৎ ডিসকানেক্ট হয়ে যাবে কারেন্ট।
হুম হুম রাইট,
জি, কারণ সার্কিট ব্রেকারটা নেওয়া হয় কাউকে শর্ট করলে বা লাইনে কোনো প্রবলেম থাকলে যেন পড়ে যায়। তো সেক্ষেত্রে ভালো মানের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
আমরা অথরাইজ ডিস্ট্রিবিউটর আছে বিভিন্ন ব্র্যান্ডের।
রাইট, বুঝতে পেরেছি।
আমাদের কাছে জাপান, ইন্ডিয়ান, জার্মানি, কোরিয়ান বিভিন্ন সার্কিট ব্রেকার গুলো আপনারা বাইরের রাষ্ট্রের যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো আছে সেগুলো অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
ওকে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে সার্কিট ব্রেকার গুলো হয় সেগুলো আপনার এখানে অ্যাভেলেবেল।
জি, সেগুলো আমরা জি ইনশাল্লাহ পেয়ে যাবেন। জি,
ওকে, এরপরে এখানে যে স্যাম্পল গুলো যদি একটু দেখার চেষ্টা করি, কি কি ব্র্যান্ড আছে?
যে এখানে যে জাপানিজ প্রোডাক্ট আছে, তারপরে হচ্ছে যে এবিবি আছে, তারপরে ফুজি আছে, এনার্জি ব্র্যান্ড আছে, সিন্ট আছে, আরো আদার্স অনেক ব্র্যান্ড আছে, স্নাইডার, তারপর সিমেন্স, অনেকগুলো ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি। এরপরে এখানে এগুলো দেখতে পাচ্ছি সব হলো হোল্ডার।
জি, এখানে বিভিন্ন ডিজাইনের হোল্ডার আছে, আরো অনেক হোল্ডার আছে আমাদের কাছে, অনেক হোল্ডার আছে।
আচ্ছা, এগুলো কি চাইনিজ? এগুলো কি চাইনিজ?
জাস্ট কিছু এক্সাম্পল এখানে আমরা রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
পাশাপাশি বাসার ইন্টেরিয়রের জন্য যারা ইন্টেরিয়র করেন, বাসার কিন্তু প্রত্যেকটা বাসায় কিন্তু বর্তমান ইন্টেরিয়র হয়, তাই না?
হুম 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 হুম
সেক্ষেত্রে আমাদের কাছে ওয়াল ব্র্যাকেট থেকে শুরু করে স্পট লাইট, তারপরে সিঁড়ির যে লাইটগুলো আছে সেগুলো পাবেন, ceiling hanging, wall bracket, everything সব পাবেন। স্ট্রিপ লাইট থেকে শুরু করে প্রোফাইল চ্যানেল, অর্থাৎ একটা বাসার ইন্টেরিয়রের জন্য যা কিছু লাগে সবকিছু ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন লাইটিং সেকশনটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, বুঝতে পেরেছি।
জি, কারণ এখানে দেখতে পাচ্ছেন আপনি ভাইয়া অনেকগুলো বেসিন শেড, শোপিস, তারপরে ওয়াল ব্র্যাকেট, অনেক কোয়ালিটি ফুল আমরা প্রোডাক্টগুলো রাখছি।
এগুলো সব স্পট লাইট।
হ্যাঁ
আচ্ছা, এগুলো এই তারগুলো নিয়ে একটু আগে কথা বলি, তারপরে লাইটিং এ যাচ্ছি।
জি,
কি কি ব্র্যান্ডের তার বিক্রি করেন?
নর্মালি তিনটা ব্র্যান্ড নিয়ে আমি ফোকাস করি, এছাড়া অনেকে চাইলে বিভিন্ন ব্র্যান্ড দেওয়া যায়, বিশেষ করে বিআরবি, আরআর এবং বিবিএস।
বিআরবি, আর আর, বিবিএস এই তিনটা ব্র্যান্ড সবচেয়ে বেশি বিক্রি করেন।
এবং বিবিএস, জি সবচেয়ে বেশি ফোকাস করে আমরা। জি
আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট করে ডিসকাউন্ট দেন বলা যাবে কি?
ডিসকাউন্টটা হচ্ছে যে আমরা মানে এক্স্যাক্টলি বলি না এই জন্য, কারণ হচ্ছে কোম্পানি কিছুদিন পর পর কিন্তু ডিসকাউন্টটা আপ ডাউন করে, হ্যাঁ, পাশাপাশি রেটও কিন্তু আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যখন আসবেন তখন সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন।
যে সর্বোচ্চ যে ডিসকাউন্টটা থাকে সেটা ইনশাল্লাহ পেয়ে যাবেন, আর অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আশা করি ইনশাল্লাহ পাবেন।
রাইট। এরপর আমরা একটু লাইটিং আইটেম নিয়ে কথা বলি।
জি
এই যে লাইটগুলো, এগুলো মানে কোথায় ব্যবহার হয় আসলে?
যেমন এখানে দেখতে পাচ্ছেন এগুলো বেসিন শেড, অর্থাৎ মিররের উপরে, বেসিনের সামনে যে মিররটা থাকে মিররের উপরে এই প্রোডাক্টগুলো লাগানো, খুবই মানে আমি নাইস প্রোডাক্টগুলো রাখছি। হ্যাঁ, পাশাপাশি এখানে শোপিস আছে, অনেকে যে শোপিস পছন্দ করেন শোপিস গুলো নিতে পারবেন।
হুম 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 হুম
এখানে অনেকগুলো শোপিস আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যে লাভের ভিতরে আছে শোপিস, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
হুম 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 হুম। আচ্ছা, হুম হুম, ওকে,
আর ওয়াল ব্র্যাকেট, যারা অনেকে হোল্ডার ইউজ করেন ইন্টেরিয়র করছেন বাসায়, তাদের কিন্তু অনেক ডিজাইনে আপনার ওয়াল ব্র্যাকেট লাগে, সেই ব্র্যাকেট গুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম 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 অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন।
জি
এগুলো ওয়াল বাকেট, এগুলো কোথায় ব্যবহার হয়?
এগুলো নর্মালি হোল্ডারের যে পয়েন্টটা থাকে সেখানে রুমের মধ্যে, জি রুমের মধ্যে, জি লাইট হিসেবে ব্যবহার হয়, অর্থাৎ ডিম লাইট যা হালকা আলোর মধ্যে আর কি।
এটা রুমের মধ্যে লাইট ব্যবহার হয় নাকি? আচ্ছা, হালকা আলোর জন্য।
পাশাপাশি এখানে ওয়াল ওয়াশার দেওয়া আছে, অনেকে আউটডোরে লাগাইতে চায় সেক্ষেত্রে এগুলো পাবেন।
আচ্ছা, হুম হুম,
আল্লাহ মোহাম্মদ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে, রাইট।
জি পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কিছু ঝাড়বাতি আছে, আরো অনেকগুলো ডিজাইন আমাদের আসবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে পাবেন।
এই যে ঝাড়বাতি দেখেন, মানে এই ঝাড়বাতিটা আমার ভালো লাগছে, মানে এত সুন্দর, মানে ঝাড়বাতির মধ্যে হারায় গেলাম, খুব চমৎকার।
জি
ভাই এগুলো কেমন দামে আপনারা বিক্রি করেন ঝাড়বাতি?
নর্মালি এগুলো ভাইয়া 25 প্লাস, যে আর ছোট ভিতরে আছে 8, 9, 10 বিভিন্ন রেঞ্জের হয়ে থাকে।
25 প্লাস। দেখেন,
আর এখানে টার্কিশ কিছু হারিকেন আছে, আরো অনেকগুলো কিন্তু প্রোডাক্ট আসবে।
হুম
হ্যাঁ জি
রাইট। এটা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন।
জি আমাদের যে ফোন কলে আপনারা যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শপ ভিজিট করবেন। আর যারা প্রবাসে থাকেন তাদেরকে বলবো যদি আপনাদের লোক থাকতে আমাদের শপে ভিজিট করবেন, যেহেতু আমাদের দুইটা শোরুম আছে, একবার সহজ লোকেশন আমাদের এটা নবাবপুর, নবাবপুর স্কুলের অপোজিট পাশে দ্বিতীয় তলায় ইউনিক মাল্টি ট্রেড ইন্টারন্যাশনাল।
হুম,
জি
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে unique multi trade international number address স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
জি।
আজকের মতো মামুন স্যারের বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।